জেলায় বজ্রপাতের সতর্কতার নিউজ কিন্তু ইতিমধ্যে হয়েছে, সেটি আসলে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাত 1টার মধ্যে ১৯ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া রাত ১১টার মধ্যে দেশের ১৭ জেলায় বজ্রপাতের সতর্কতা দিয়েছে সংস্থাটি। সোমবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে দেওয়া রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের পূর্বাভাস এবং বজ্রপাতের আলাদা সতর্ক বার্তায় এই তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, রাত ১টার মধ্যে রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সংস্থাটি জানায়, আজ সন্ধ্যা ৬টা ৩০ মিনিট, রিফাত ওয়ালাইকুম আসসালাম, সন্ধ্যা ৬টা ৩০টা থেকে পরবর্তী ২ থেকে ৪ ঘন্টা রাজশাহী, নাটোর, পাবনা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, খুলনা, ঢাকা, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, চাঁদপুর, বরিশাল, কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী জেলাসমূহের উপর দিয়ে অস্থায়ীভাবে প্রতি ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বা এর অধিক গতিবেগে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি ও বজ্রপাত হতে পারে। বজ্রপাতের সময় কিছু পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছে সংস্থাটি। বজ্রপাত হলে ঘরের মধ্যে থাকুন, জানালা ও দরজা বন্ধ রাখুন, সম্ভব হলে যাত্রা এড়িয়ে চলুন, নিরাপদ আশ্রয়ে আশ্রয় নিন, গাছের নিচে আশ্রয় নেবেন না, কংক্রিটের মেঝেতে শয়ন করবেন না এবং কংক্রিটের দেয়ালে হেলান দেবেন না। বৈদ্যুতিক ও ইলেকট্রনিক ডিভাইসগুলি প্রাণ খুলে দিন। জলাশয় থেকে তাৎক্ষণিকভাবে উঠে আসুন, বিদ্যুৎ পরিবাহক বস্তু থেকে দূরে থাকুন এবং শিলাবৃষ্টির সময় ঘরে অবস্থান করতে হবে, এমনটি কিন্তু এই নিউজে বলা হয়েছে। তো এটি আসলে আমরা আপনাদেরকে পড়ে শুনাইলাম বা আমি আপনাদেরকে পড়ে শুনাইছি, এই আর কি। শাহরিয়া ইমন তিনি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
তো দর্শক, আমি আসলে যারা একটু অভিজ্ঞতা আছেন, যারা অভিজ্ঞ আছেন ইউটিউব চ্যানেলে, একটু আমাকে জানাবেন এই যে নোটিফিকেশন যে আসতেছে এটা আসলে কিসের? আমি আসলে বুঝতেছি না, এটা কি আসলে ফেক নাকি অরিজিনাল বুঝতেছি না। একটু জানাবেন যারা অভিজ্ঞ ইউটিউবার আছেন বা যারা ইউটিউব সম্পর্কে যারা বুঝেন। আমি তো অত কিছু বুঝি না, নতুন শুরু করেছি। একটু জানাবেন আসলে এইভাবে যে এই যে নোটিফিকেশনগুলো আসতেছে এটা কি আসলে মানে কতটুকু সত্য নাকি আমাকে ভয় দেখাচ্ছে কেউ? Warning, permanent ban will ensure it live video does not the 1 minute. একটু জানাবেন আমাকে যারা ইউটিউব সম্পর্কে ভালো ধারণা রাখেন বা যারা জানেন, আমাকে একটু জানাবেন এই যে পরপর নোটিফিকেশনগুলো আসতেছে এটা আসলে কিসের? এটা কি আসলে ইউটিউব থেকে, এটা কি আসলে আমাকে ইউটিউব থেকে দেওয়া হয়েছে নাকি কেউ মানে আমাকে ভয় দেখানোর জন্য দিচ্ছে? একটু জানাবেন। এর আগে একটা লাইভে দিয়েছিলাম, এরকম নোটিফিকেশন আসছে, সাথে সাথে লাইভটা আমি ডিলিট করে দিয়েছি। আসলে নতুন শুরু করেছি তো ভাই, তার জন্য আসলে <laughs> সরি জাস্ট ফান। আসলে ভাইয়া এর আগে একটা ইউটিউব চ্যানেল থেকে, মানে ইউটিউব লোগো থেকে একটা নোটিফিকেশন আসছিল যে ওয়ার্নিং, এই আর কি। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। <laughs> আসলে যে নোটিফিকেশন করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে ভয় দেখাচ্ছেন, সমস্যা নেই ভাই। আসলে আমি ইউটিউব চ্যানেলতে একদম নতুন, আপনাদের ভালোবাসা আমি আমার ইউটিউব চ্যানেলটি অনেক দূরে এগিয়ে নিয়ে যাব, প্রতিনিয়ত আপডেট জানাবো। আর আসলে আধা ঘন্টা 20 মিনিট আগে আসলে একটি নিউজ হয়েছে যে 19 জেলায় ঝড় এবং 17 জেলায় বজ্রপাতের সতর্কতা। তো এটি আসলে জানানোর জন্য লাইভে আসা, এই আর কি। একজন নোটিফিকেশন, ভাই অসংখ্য ধন্যবাদ। আসলে যিনি লিখেছেন sorry fun just, sorry just fun, আসলে আপনার কাছে একটি প্রশ্ন রাখি। এর আগে একটা লাইভ দিয়েছিলাম, ইউটিউবের একটা লোগো দেখেছি, ইউটিউবের লোগো দেখে আসলে ওখানে লেখা রয়েছে যে ইউটিউব ডিসক্লাইমার, এরকম নোটিফিকেশন আসছে আপনি যেভাবে দিয়েছেন, এটা কি আসলে ভুয়া নাকি সত্য একটু জানাবেন। এর আগে একটা লাইভ দিয়েছিলাম। জি, নোটিফিকেশন আসলে একটু আপনাকে ধন্যবাদ লাইক দিয়েছেন। আচ্ছা, এর আগে একটা লাইভ দিয়েছিলাম, এরকম ইউটিউব চ্যানেলের একটা লোগো দিয়ে আসলে আমাকে নোটিফিকেশন দেওয়া হয়েছে, ওয়ার্নিং, এটা কি আসলে সত্য নাকি ভুয়া একটু জানাবেন। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? ওইটা ভাইয়া বুঝি নাই, নোটিফিকেশন ওইটা সোটাই, মানে সোটাই নাকি সত্যি, একটু বুঝাই বলবেন। নোটিফিকেশন আসলে আপনার নামটা একটু বলবেন? আর আমি একটু জানতে চাচ্ছি, আসলে আমি একটু ভয়ের ভিতরে আছি। এর আগে একটা লাইভ দিয়েছিলাম ভারত পাকিস্তান যুদ্ধ, ভারত পাকিস্তানের যে যুদ্ধবিরতি, এটা নেপথ্যের কারণ কি, এই ক্যাপশনে লাইভে গিয়েছিলাম। তখন একটা ইউটিউবের যে লোগো, সেই লোগো দিয়ে আসলে আমাকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে। ওটা কি আসলে সত্য নাকি ভুয়া, একটু জানাবেন। রিফাত ভাই, অসংখ্য ধন্যবাদ, সাভার থেকে বলেছেন এটা ফেক। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমি যদি এইভাবে লাইভে আসি যে কোনো আপডেট নিয়ে, সেক্ষেত্রে ইউটিউব কি আমাকে সমস্যা করবে? ইউটিউব কি আমার চ্যানেলে কোনো সমস্যা করবে কি না? যারা অভিজ্ঞ আছেন একটু জানাবেন। ধরেন আমি প্রতিদিন তো রাতে ফ্রি থাকি, এরকম এইভাবে কথা কখনো বলা হয় না। এই যেমন আজকে বিকালে, দুপুরে একটা লাইভ দিয়েছিলাম ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের, তখন আসলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের একটা লাইভ দিয়েছিলাম, তখন আপডেট জানিয়েছি। ওইভাবে ভালোভাবে কথা বলা হয় না আপনাদের সঙ্গে। আসলে রাতে আমি ফ্রি থাকি, এর জন্য আপনাদের সঙ্গে আমি কথা বলি। তো এইভাবে আসলে লাইভ দেওয়াটা কি আমার জন্য, মানে আমার চ্যানেলের জন্য কোনো সমস্যা হবে কিনা একটু জানাবেন, যারা অভিজ্ঞ আছেন। আমি ঢাকা পল্টন থেকে লাইভে যুক্ত হয়েছি। তারপরেও ভাই, মানে এর আগে একজন বলেছেন যে এটাই সত্যি। আসলে আমি খুব কষ্ট করতেছি আমার চ্যানেলটির জন্য, যে খুব দ্রুত, মানে অনেক অল্প সময়ের মধ্যে অনেক দূর এগিয়ে নিয়ে যাব, অল্প সময়ের মধ্যে অনেক দূর এগিয়ে নিয়ে যাব, তার জন্য মানে এরকম মানে আপডেট জানাই, এর পাশাপাশি অন্য কথা বলি, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না চ্যানেলে, এই আর কি। যদি কোনো সমস্যা না হয় একটু জানাবেন, যদি অভিজ্ঞ থাকেন এই ইউটিউব সম্পর্কে, এই আর কি। ফেসবুক সম্পর্কে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ধারণা আছে, এই আর কি। ধন্যবাদ, এই আগুন রাঙিয়ে আজ আলো। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আমি আবারও বলছি, উত্তরটা পাইনি। ফেসবুক চ্যানেল নামটা কি? ফেসবুক চ্যানেলের নামটা কি? আবু রায়হান চ্যানেলের নাম, এই আর কি, আমার প্রোফাইল আবু রায়হান।
আচ্ছা, আমাকে একটু জানাবেন, ইউটিউব চ্যানেলে আমি যে এইভাবে প্রতিদিন লাইভে আসি, আমি আমার কথা বলি, তারপর সারাদিনের কথা বলি, দেখাই, এইভাবে লাইভে আসলে কি ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা হবে কি না ভাই, একটু জানাবেন। আসলে আমি খুব ডিপ্রেশনে আছি। এটা কি ইউটিউবের ইয়ার মধ্যে যায় কি না, মানে অনেক নিয়ম কানুন আছে, আমি সবটা জানি না, নতুন শুরু করেছি তো তার জন্য। আর নোটিফিকেশন, ওই যে আপনার নামটা বলবেন, আর হচ্ছে আমি আপনার কাছে প্রশ্ন রাখি, সেটা হচ্ছে এইভাবে লাইভ দেওয়াটা আমার ইউটিউব চ্যানেলের জন্য কোনো ক্ষতি হবে কি না? ধরেন যে কোনো আপডেট নিয়ে আমি লাইভে আসি, আপডেট জানানোর পরে আমি অন্যান্য কথা বলি, এই আর কি। তো এইরকম লাইভে এসে কথা বলাটা আমার চ্যানেলে কোনো ক্ষতি হবে কি না একটু জানাবেন। আচ্ছা, এই মুহূর্তে অনেকেই লাইভে নতুনে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এর ভিতরে যদি কেউ ইউটিউব চ্যানেলে অভিজ্ঞতা থাকেন, ইউটিউব সম্পর্কে ভালো আপনার ধারণা আছে, দিনে একবার লাইভ করলে কোনো ক্ষতি হবে না। আচ্ছা, আচ্ছা ভাই, দোয়া এবং ভালোবাসা। দিনে একবার লাইভ করলে কোনো ক্ষতি হবে না। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। না, না, আমি বলতেছিলাম যে এই যে রাতে এইভাবে করাটা ঠিক হচ্ছে কিনা। প্রতিদিন তো রাতে ফ্রি থাকি, 1 ঘন্টা আধা ঘন্টা লাইভ দিই। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আমাকে সাজেস্ট করেছেন, পরামর্শ দিয়েছেন। তো তারপর আমি নিউজটা আবারও পড়ি। যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি অনেক খুশি হয়েছি। তো মূলত এই নিউজটি কিছুক্ষণ আগে নিউজ হয়েছে, 20 বা আধা ঘন্টা আগে নিউজটি হয়েছে। তো আমি চাচ্ছিলাম যে আমার ফলোয়ার বা আমার সাবস্ক্রাইব যারা রয়েছেন তারা এই বিষয়টা জানুক। আপনি যখন মজা তখন লাইভ করতে পারেন, কিন্তু প্রত্যেক দিন একবার করবেন লাইভ, ঠিক আছে। আপনি যখন তখন লাইভ করতে পারেন, কিন্তু প্রত্যেকদিন, আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, নিউজটি পড়ে আমি শেষ করব। হ্যাঁ, 19 জেলায়। আচ্ছা, আপনার জন্য দোয়া আছে ভাই, আপনার আইডিতে কিছু হবে না। <laughs> রিফাত ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সাভার থেকে রিফাত ভাই যুক্ত হয়েছেন। রিফাত ভাই অবশ্যই ধন্যবাদ ভাইয়া, কমেন্ট করেছেন। হ্যাঁ, অবশ্যই আমি আসলে চেষ্টা করছি, আমি তো এরকম উল্টাপাল্টা আমার চ্যানেলে নাই। অনেকে তো উল্টাপাল্টা চ্যানেলে ছাড়ে বা ক্যাপশন বা থাম্বনেল অনুযায়ী হয় না, এই আর কি।
তো যেটি বলছিলাম যে 19 জেলায় ঝড় এবং 17 জেলায় বজ্রপাতের সতর্কতা। রাত 1টার মধ্যে 19 জেলায় 60 কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া রাত 11টার মধ্যে দেশের 17 জেলায় বজ্রপাতের সতর্কতা দিয়েছে সংস্থাটি। ঠিক আছে, ধন্যবাদ নোটিফিকেশন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সোমবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে দেওয়া রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের পূর্বাভাস এবং বজ্রপাতের আলাদা সতর্ক বার্তায় এই তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, রাত 1টার মধ্যে রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রিফাত কমেন্ট করেছেন, আমাদের এখানে একটু আগে একজন নিহত হয়েছেন। আচ্ছা ভাইয়া, কিভাবে নিহত হয়েছেন একটু জানাবেন। ও ভাই, আরেকটা মানে আমার একটা মানে ভালো একটা সংবাদ আছে। গ্লোবাল টিভিতে রিফাত ভাই, গ্লোবাল টিভি বাংলাদেশ লিখে সার্চ করবেন, ওখানে যে কি যেন ভুলে গেলাম, যে সেনা অফিসার, বরখাস্ত সেনা অফিসারদের উদ্দেশ্যে সেনা অফিসার যে যা বলেছেন, তো গ্লোবাল টিভিতে মোটামুটি 11 মিলিয়ন ভিউ হয়েছে, মোটামুটি 1 কোটি 10 লাখ ভিউ হয়েছে ওই কন্টেন্টটা আমার, চাইলে দেখতে পারেন। গ্লোবাল টিভি বাংলাদেশ, ওখানে একটা কন্টেন্ট মোটামুটি ভালো ভিউ আসছে। কি যেন ক্যাপশনটা ভুলে গেছি, ক্যাপশনটা আমি একটু দেখে জানাচ্ছি আপনাদেরকে। আমি আমার প্রোফাইলে শেয়ার করেছি, চাইলে দেখতে পারেন এটা আসলে কেমন হয়েছে কন্টেন্টটা। খুব ইউনিফর্ম পরে আসছি, আমি কাপুরুষ না, বরখাস্ত সেনা সদস্যদের উদ্দেশ্যে সেনাবাহিনীর অফিসার। তো এই কন্টেন্টটা আমার, চাইলে দেখতে পারেন। রিফাত ভাই তিনি, আচ্ছা কিভাবে নিহত হয়েছেন ভাই জানতে পেরেছেন? তো ঠিক আছে, আমি নিউজটি পড়ি, নিউজটি পড়ে শেষ করি। হ্যাঁ, সংস্থাটি জানায়, আজ সন্ধ্যা 6টা 30টা থেকে পরবর্তী 2 থেকে 4 ঘন্টা রাজশাহী, নাটোর, পাবনা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, খুলনা, ঢাকা, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, চাঁদপুর, বরিশাল, কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী জেলাসমূহের উপর দিয়ে অস্থায়ীভাবে প্রতি ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বা এর অধিক গতিবেগে দমকা বা জড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি ও বজ্রপাত হতে পারে। বজ্রপাতের সময় কিছু পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছে সংস্থাটি। বজ্রপাত হলে ঘরের মধ্যে থাকুন, জানালা ও দরজা বন্ধ রাখুন, সম্ভব হলে যাত্রা এড়িয়ে চলুন। নিরাপদ আশ্রয়ে আশ্রয় নিন, গাছের নিচে আশ্রয় নেবেন না। সো কংক্রিটের মেঝেতে শয়ন করবেন না এবং কংক্রিটের দেয়ালে হেলান দেবেন না। বৈদ্যুতিক ও ইলেকট্রনিক ডিভাইসগুলি প্রাণ খুলে দিন। জলাশয় থেকে তাৎক্ষণিকভাবে উঠে আসুন, বিদ্যুৎ পরিবাহক বস্তু থেকে দূরে থাকুন এবং শিলাবৃষ্টির সময় ঘরে অবস্থান করতে হবে। তো দর্শক, এই যে নিউজটি মূলত এটা আসলে কিছু, আমি বলি 19টা 57, 19টা 57 মানে কয়টা বাজে আপডেট হয়েছে দেখি, 13, 14, 15, 16, 17, 18, 19। এটা হচ্ছে, আমি বলি আবারও, 13, 14, 15, 16, 17, 18, 19, প্রায় এটা হচ্ছে 4, 5, 6, 7, 8, এটা 8টা মনে হয়, 8টা এরকমটাই, মানে এই টাইমে আসলে নিউজ হয়েছে বা বেশিক্ষণ সময় হয়নি নিউজটি আসলে প্রকাশিত হয়েছে। আমি একটু দেখাই, সরাসরি যাই। আসলে আমি তো আমাদের বাংলাদেশের যে বিভিন্ন যে অনলাইন পোর্টালগুলো রয়েছে, বিশ্বস্ত অনলাইন পোর্টাল, সেই পোর্টালে আসলে নিউজগুলো পেয়ে আমি আপনাদেরকে সাথে সাথে আপডেট জানাই, এই আর কি। রিফাত ভাই কিভাবে খুন হয়েছে বা নিহত হয়েছেন একটু জানাবেন? যাই হোক, খুঁজে পাচ্ছি না, কিন্তু এইটা জি, আপনার এলাকায়, আপনি যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আপনার এলাকায় আবহাওয়ার কি খবর বা আবহাওয়ার সর্বশেষ কি অবস্থা একটু জানাতে পারেন। আমি যেখানে রয়েছি ঢাকায়, এখানে আকাশে মেঘ মনে হয়, হ্যাঁ হালকা মেঘ আছে, কিন্তু কোনো বাতাস নাই। বৃষ্টির হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা বলতে পারতেছি না, কিন্তু আবহাওয়া অধিদপ্তর বলেছে আসলে রাতের মধ্যে, রাত 1টার মধ্যে 19 জেলায় 60 কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া রাত 11টার মধ্যে দেশের 17 জেলায় বজ্রপাতের সতর্কতা দিয়েছে। আবহাওয়া অফিস জানায়, রাত 1টার মধ্যে রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
সংস্থাটি জানায়, আজ সন্ধ্যা 6টা 30টা থেকে পরবর্তী 2 থেকে 4 ঘন্টায় রাজশাহী, নাটোর, পাবনা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, খুলনা, ঢাকা, ফরিদপুর, গোপালগঞ্জ, অর্থাৎ ঢাকা কিন্তু এর ভিতরে রয়েছে, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজশাহী, চাঁদপুর, বরিশাল, কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী জেলাসমূহের উপর দিয়ে অস্থায়ীভাবে প্রতি ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বা এর অধিক গতিবেগে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি ও বজ্রপাত হতে পারে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এই মুহূর্তে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন নতুনে, সবাইকে ধন্যবাদ। তো যাই হোক, বরাবরই আমি বলে আসছিলাম যে এই যে ঝড় তুফান, তারপরে যে ঘূর্ণিঝড়, এগুলো থেকে যেন আমাদের বাংলাদেশকে যেন আল্লাহ রক্ষা করেন, সকল বালা মুসিবত থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখেন, এই কামনা করি, এই দোয়া করি সব সময়ের জন্য। এখানে ঠিক আছে রিফাত ভাই, আপনার চ্যানেলে কোন সমস্যা, কমেন্টস যায় না। কমেন্ট তো এই যে আসতেছে, হয়তো নেট স্লো। এখন করেন তো ভাইয়া। এখন করবেন, দেখেন তো করা যায় কিনা এখন। রিফাত ভাই, আচ্ছা আমি একটু দেখি কমেন্ট করা যাচ্ছে না কেন। কোনো প্রবলেম হয়েছে নাকি বুঝতেছি না, একটু কমেন্ট করবেন আসলে কোনো প্রবলেম হয়েছে কিনা। এই যে একজন কমেন্ট করেছেন।
আমি একটু দেখি আসলে অন্য চ্যানেল থেকে ঢুকে আমি একটু দেখি যে কমেন্ট করা যাচ্ছে না কেন, কি সমস্যা হলো আবার। আমার তো কষ্টের ইউটিউব চ্যানেলটি যদি আবার কোনো রকম সমস্যা হয়। ভাই নেট স্লো ভাই, ঠিক আছে। আমি তো ভয় পেয়ে গেছি রিফাত ভাই, আপনি জানেন না। হ্যাঁ, প্রতিদিন কম বেশি লাইভ দিচ্ছি, কষ্ট করতেছি যে ইয়া যাবে না কেন, কমেন্ট যাবে না কেন, এই আর কি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, আমার যেটা ধারণাই নেট স্লো। ঠিক আছে রিফাত ভাই, একদিন আইসেন, যদি ঢাকায় আসেন শাহবাগ। কিভাবে আমি বলবো আপনাকে এখন, সমস্যা নাই ভাই, দোয়া আছে তো। <laughs> না ঠিক আছে, thank you ভাইয়া, thank you, thank you. তো ঠিক আছে, আজকে আবহাওয়া সম্পর্কে মূলত আপডেটটা আপনাদেরকে জানাইলাম। ভালো থাকবেন। মূলত প্রতিনিয়ত আমি যে কোনো আপডেট পাইলে আমি এইভাবেই লাইভে আসব। আর যদি সময় পাই দিনে যে কোনো নিউজ বা যে কোনো সভা সমাবেশ লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই আর কি। আর ব্লগ করা, তারপর কন্টেন্ট বানানো আলাদা আমার চ্যানেলের জন্য, এটা আসলে আমার জন্য খুব কষ্ট হয়ে যাবে। আমি তো ভাই চাকরি করি, আমি ওইভাবে আসলে ব্লগ করতে পারবো না, আরও সময় লাগবে। আমি যখন আমার মোটামুটি সব কিছু সেট আপ হয়ে যাবে আশা করি, যদি হয়ে যায় আল্লাহর নাম লইয়া, তাহলে হয়তো বা ব্লগ যদি সময় পাই তাহলে ব্লগ বা আমার চ্যানেলের জন্য কন্টেন্ট বানাবো, এই আর কি। তো ঠিক আছে রিফাত ভাই, অনেকক্ষণ লাইভে ছিলাম, আপনাকে ধন্যবাদ, আমাকে সাহস দিয়েছেন, সাহস জুগিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো বাবা, এই মুহূর্তে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন। যাক, আমার চ্যানেলে কোনো সমস্যা না হইলে আলহামদুলিল্লাহ ভাই। <laughs> কারণ খুব অল্প সময়ের মধ্যে আমি যা দেখলাম অনেকেই লাইভে যায় ইউটিউবে, কিন্তু এত মানুষ আসে না। হয়তোবা আপনারা সবাই আমাকে ভালোবাসেন, তার জন্য আমার লাইভে আপনারা সবাই চলে আসেন, এর জন্য খুব ভালো লাগতেছে। দোয়া করবেন যেন চ্যানেলে কোনো সমস্যা না হয়, এই আর কি। এই টাওয়ারটা হচ্ছে পল্টন টাওয়ার, অনেক বড় একটা, দেখেন। মামা নাকি? আমি থাকি ভাই এই তো পল্টনের শেষ মাথায়। বাংলাদেশের রাজধানী ঢাকা, পল্টনে থাকি।
তো ঠিক আছে, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। এতক্ষণ পর্যন্ত আসলে আবহাওয়া সম্পর্কে, আবহাওয়ার যে নিউজ, কোন কোন জেলায় বজ্রপাত বা কোন কোন জেলায় ঝড় হতে পারে, তো সেটি আসলে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাচ্ছিলাম। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।